আসসালামু আলাইকুম। আজ দুই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রবিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সর্বমোট ষাটটি নোটিশ প্রকাশ করা হয়েছে। চলুন আমরা নোটিশগুলো পর্যায়ক্রমে দেখে নেই। প্রথম নোটিশ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিকট থেকে গৃহীত প্রশ্নপত্র ট্রাঙ্ক পরীক্ষা শেষে খালি ট্রাঙ্ক নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ার বা ডাক বা হাতে হাতে বিশ্ববিদ্যালয়ের উপপরীক্ষা নিয়ন্ত্রক, পরীক্ষা ডেসপাস ও স্টোর শাখায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। বিজনেস স্টাডিজ গ্রুপের অধীনে অন ক্যাম্পাস বিবিএ প্রোগ্রামে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রথম ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ। বিজনেস স্টাডিজ গ্রুপের অধীন on campus B B A Tourism and Hospitality Management প্রোগ্রামের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রথম ব্যাচ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ। বিজনেস স্টাডিজ গ্রুপের on campus Advanced M B A in Tourism and Hospitality Management বিভাগের নবম ব্যাচ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নিয়মিত অনিয়মিত নবম ব্যাচ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ। দুই হাজার তেইশ সালের B B A Honours in Tourism and Hospitality Management দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার ফর্ম ফিল আপ চার মার্চ থেকে বিশ মার্চ পর্যন্ত। দুই হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা পিজিডি এসসি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। দুই হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা পিজিডিএসসি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার রুটিন নয় মার্চ থেকে শুরু হবে, তেরোই মার্চ শেষ হবে। প্রতিদিন পরীক্ষা সকাল দশটায়, ব্যবহারিক পরীক্ষা ষোলোই মার্চ থেকে বিশ মার্চ। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ নোটিশ। নতুন নতুন নোটিশ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।